রাধে রাধে। ভগবানের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধা ঠাকুরানীর শুভ আবির্ভাব তিথি মহামহোৎসব 11ই সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ বুধবার, অর্থাৎ আগামীকাল দুপুর পর্যন্ত নির্জলা উপবাস। এখন আমি আপনাদের কাছে রাধা অষ্টমীর বিশেষ পাঠ করব। কেউ যদি রাধা অষ্টমীর ব্রত পালন করে তাহলে কোটি ব্রহ্ম হত্যার পাপ বিনষ্ট হয়। রাধা অষ্টমী ব্রত একবার পালন করলে সহস্র একাদশী পালনের 100 গুণ ফল লাভ হয়। পর্বত সমান স্বর্ণ দান করলে যে ফল লাভ হয় তার 100 গুণ ফল লাভ হয় একবার রাধা অষ্টমী ব্রত পালনে। একবার রাধা অষ্টমী ব্রত পালনে সহস্র কন্যাদানের ফল লাভ হয়। একবার রাধা অষ্টমী ব্রত পালন করলে গঙ্গা আদি সব তীর্থের ফল লাভ হয়। যদি কোনো পাপী ব্যক্তি অশ্রদ্ধায় বা অবহেলায় রাধা অষ্টমী ব্রত পালন করে তাহলে তার কোটি কুল সহ বিষ্ণুলোকে নিত্যকাল বিরাজ করে। একবার রাধা অষ্টমী ব্রত পালন করলে গোহত্যা, ব্রহ্মহত্যা সহ সর্বপাপ বিনষ্ট হয়। যদি কোনো মূঢ় ব্যক্তি জেনে বা না জেনে রাধা অষ্টমী ব্রত পালন করে না, তাহলে শতকোটি কল্পেও সে নরক যন্ত্রণা থেকে নিষ্কৃতি পাবে না। যে নারী রাধা অষ্টমী ব্রত পালন করে না সে কোটি কল্পে নরক বাস করে থাকে এবং কোনোভাবে পৃথিবীতে জন্ম নিলেও তাকে বিধবা হতে হয়। যদি কেউ রাধা অষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করতে পারে তাহলে সে নিত্যকাল বৈকুণ্ঠ লোকে বাস করার সৌভাগ্য অর্জন করতে পারবে। রাধে রাধে। আপনিও ব্রত পালন করুন, রাধা অষ্টমী ব্রত, এবং অন্যকেও উৎসাহিত করুন। আসুন আমরা সকলে মিলে আগামীকাল রাধা অষ্টমী মহাব্রত পালন করি। হরে কৃষ্ণ, রাধে রাধে।